আমি বাবাকে ঠিক খুঁজে বার করবই মা, ঠিক খুঁজে বার করব। তুমি তুমি শুধু আমাকে একটু আশীর্বাদ করো।
সেই কোন ছোটবেলায় বাবাকে দেখেছিস, এখন কি আর তাকে দেখলেও চিনতে পারবি?
ঠিক চিনতে পারবো।
এ তুমি কি বলছো বাবা?
আমি ঠিকই বলছি। আমি অঞ্জলিকে খুন করেছি।
জয়বাবু, জয়বাবু, আপনি একটু বসুন, একটু শান্ত হন।
বসবো মানে? আমি তোমার দিদিকে খুন করেছি, আর তুমি আমাকে বসতে বলছো?
না,
এসব কথা তুমি বলো না বাবা, লোকে তোমার ভুল বুঝবে।
কেন ভুল বুঝবে? আমি সত্যি কথা বলছি। বালিশ চাপা দিয়ে আমি অঞ্জলিকে মেরে ফেলেছি। না, তোমরা তিয়াকে নিয়ে যাও।
সে তো যাবই, কিন্তু তুমি একা থাকবে কি করে বাবা? এই তো তোমাদের ফ্ল্যাটের সবাই বলা বলি করছিল, অঞ্জলিকে ছাড়া তুমি এক রাতও বাইরে কাটাওনি। চলো না বর্ধমানে।
চলুন
না।
যে আপনার মা, মা,
কাজটা উদ্ধার হয়ে গেলে বাবা।
হুম,
দিব্যদা।
ও মা, দিদি দেখো কে এসেছে।
ওমা, তুই এসে গেছিস? আয় আয়, থাক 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 বাবা থাক, বস।
কেমন আছেন মাসিমা? তোমার কি হয়েছে মা?
আমার আমার আবার কি হবে?
কেন, সুধা মাসি যে বলল তোমার খুব শরীর খারাপ।
একটু বসো না বাবা।
না মাসিমা, ঠিক আছে। বলো না তোমার কি হয়েছে,
দেখ বাপু, অত কৈফিয়ত চাইবি না বুঝলি, দরকার আছে তাই আসতে বলেছে।
কি দরকার বলো।
সে আমি বাড়ি গিয়ে বলবো।
ঠিক আছে, আমি যাচ্ছি, তুমি এসো।
তুমি একটু বসে যাও বাবা।
না মাসি, আজ না, আবার আসবো। তাড়াতাড়ি এসো, দেরি করো না কিন্তু।
ও এই মা, সরি।
সরি, সরি।
ও মা, চললেন নাকি?
হ্যাঁ, আমার একটু তাড়া আছে।
মিষ্টি মুখ না করে গেলে হবে?
আসলে আমি মিষ্টি খাই না।
একটা।
হুম।
কেন? প্রথম দিন আমাদের বাড়িতে এলেন, একটাও মিষ্টি না খেয়ে গেলে আমাদের সকলের অকল্যাণ হবে। একটা।
ও।